তড়িঘড়ি করে আসলে রান্নাঘরে চলে আসছি। আর দুপুরের রান্নাটা কিন্তু আমি সবসময় দুপুরেই করতে পছন্দ করি, যদিও বা এখন রোজার সময়, তারপর কিন্তু আমি দুপুরে রান্নাটা করি। তো যাই হোক, রান্না নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে কিন্তু আমি যেই মানে যেগুলো কিছু রান্না করছি মানে টুকটাক, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে কিন্তু ছোট ছোট চাপিলা মাছ ছিল। আর এখানে শুধু চাপিলা মাছ না, এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, বলতে গেলে পাঁচমিশালি মাছ ছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু একদম তাজা এবং ফ্রেশ মাছ খেতে পছন্দ করে, ফ্রিজে রাখা কোনো মাছ কিন্তু আসলে কে খেতে চায় না। যাই হোক, আমি কিন্তু মাছটা হাতে মাখিয়ে রান্না করেছি, আর এটা আপনারা দেখতে পেলেন। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে হাতে মাখিয়ে, তেল এগুলো সব দিয়ে তারপর আসলে মাখিয়ে আমি রান্নাটা করেছি। আর কেমন হয়েছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, আমি কিন্তু গুঁড়া মাছে কখনোই আদা বাটা দেই না, কারণ আমার কাছে কেন যেন মনে হয় গুঁড়া মাছে আদা বাটাটা দিলে এটা আসলে গুঁড়া মাছের যে ফ্লেভারটা সেটা আসলে নষ্ট হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি চলে আসছি আমডাল রান্না করতে। আমার কিন্তু ডালের মধ্যে টক ডাল খেতে অনেক পছন্দ, আর টক ডালের মধ্যে প্রথম পর্যায়ে যেটা নাম আসে সেটা হচ্ছে আমডাল। আমডাল কিন্তু আমার অনেক খেতে পছন্দ। আমডাল, চালতার ডাল, জলপাই ডাল, এই ডালগুলো কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড কিন্তু জানে যে আমি আমডাল খেতে ভীষণ ভালোবাসি, মানে পছন্দ করি, তো এর জন্য কিন্তু সে আমার জন্য কাঁচা আম নিয়ে আসছে ডাল খাওয়ার জন্য। তো যাই হোক, আজকে থেকে কিন্তু আমি গতকালকেও রান্না করেছিলাম, বাট আজকে আমি আপনাদের সাথে আজকেরটা শেয়ার করছি। তো ডাল আসলে কিন্তু আমার ছেলে মেয়ে, আমি এবং আমার শাশুড়ি মা, আমরা সবাই কিন্তু আম ডাল খেতে ভীষণ পছন্দ করি। শুধু যে আমরা পছন্দ করি তা কিন্তু না, আমার বাসায় যে পুচকি দুটো আছে, যেমন আমার দেবরের দুটো ছেলে, ওরাও কিন্তু আম ডাল খেতে অনেক পছন্দ করে। তো যাই হোক, চলে আসলাম এখানে ঢ্যাঁড়স নিয়ে। আপনারা কে কি বলেন সেটা কিন্তু আমি জানি না, কিন্তু আমি কিন্তু যখন যেটা ভালো লাগে সেটাই বলি, কখনো ঢ্যাঁড়স বলি বা কখনো ভেন্ডি বলি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন পরিমাণে কিন্তু এখানে কম ছিল, কারণ এখানে এটা একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া কেউ খাবে না। আর সে বাজার থেকে যে কচি কচি ঢ্যাঁড়স নিয়ে আসছে সে চিংড়ি মাছ দিয়ে ভাজি খাওয়ার জন্য। তো আমাকে সে বলেছে যে এটা তেলের মধ্যে ভেজে নিবে, তা আমি কিন্তু প্রথমে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু ওটা আমি আর কি রান্না করেছিলাম। আর যাই হোক, ওটা আপনার সাথে পরে দেখাবো, ওটা রান্না হওয়ার পরে। আর এদিকে কিন্তু আমি লাউ দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল সেটা রান্না করছিলাম, কারণ এই ছোটো চিংড়ির মধ্যে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে, বড় চিংড়ির চাইতে কিন্তু ছোটো চিংড়ি মাছগুলো খেতে অনেক মজা। আর এটা হচ্ছে আমি যে ঢ্যাঁড়সটা রান্না করছি সেটা হচ্ছে তার লাস্ট লুক। অথচ আমার ধনিয়া পাতা ছিল, আমার ধনিয়া পাতা দিতে একদমই মনে ছিল না। যাই হোক, ঢ্যাঁড়সটা কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু আমি লাউ রান্না করছিলাম, ওই যে বললাম ছোটো চিংড়ি দিয়ে। আর আমি সবসময় যেটা করি লাউ রান্না করার সময় আমি টমেটো এবং টমেটোটা দিই সবসময় লাউটা সেদ্ধ হওয়ার পরে, আর কাঁচামরিচটা টমেটো আমি একসাথে দিয়েছি, কারণ এখন আগে যদি আমি টমেটো দিয়ে দিতাম তাহলে তো লাউটা লাউটা সিদ্ধ হতো না। তো এর এর জন্য আর কি সবসময় আমি চেষ্টা করি লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে টমেটোটা অ্যাড করার জন্য।
লাউটা কিন্তু আমার রান্না শেষ হয়ে যাচ্ছে। আর যাই হোক, নামানোর আগে কিন্তু অবশ্যই দিয়ে দিব ধনিয়া পাতা, এটার বলার কিছু রাখে না, কারণ ধনিয়া পাতা না দিলে আসলে রান্না করা যে আমি যে তরকারিটা রান্না করছি সেটা আসলে অরিজিনাল টেস্ট বা অরিজিনাল কালারটা কিন্তু আসে না। তো যাই হোক, এই ছিল আমার রান্না। আর আপনাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আপনার কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং পাশে থাকবেন। তো এই যে ছিল লাস্ট লুক, এটা লাউ দিয়ে ছোটো চিংড়ি রান্না করেছি, কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু সবাই এটা রাতে খাবো, আবার ভাববেন না দিনের বেলা খাবো, কারণ আমরা সবাই রোজা আছি আলহামদুলিল্লাহ।